বন্ধু, অবুঝ মন দেখো পার্ট থ্রি কিন্তু চলে এসেছে। আর এটাতে ভিডিওর শুরুতেই এত দুঃখজনক হবে সেটা আমি কখনো ভাবিনি। হ্যাঁ বন্ধু, দেখো ভিডিওর শুরুতেও তুহিনা এখানে কিভাবে কান্না করছে আর আগুনও কিভাবে কান্না করছে, কিন্তু তার বুড়ো দাদু তাদের ভালোবাসা দেখেও সেও কিন্তু কান্না করছে। আর এদিকে দেখো তার বাড়িতে এসেছে আর তুহিনাও এখানে অবাক হয়ে গেছে, কারণ আগুনের এই ভালোবাসা বন্ধু এতটা হবে তুহিনা কখনো ভাবেনি। কিন্তু দেখো এদিকে আগুন কিভাবে কান্না করে করে বলে যায়, তোমাকে সারা জীবন আমার জন্য কান্না করতে হবে। তখনই আগুন আর তার দাদু এখান থেকে চলে যায়, কিন্তু তুহিনা দেখো কিভাবে এদিকে কান্না করেই যায়। আর তখনই এদিকে আগুনকে দেখতে দেখতে এদিকে মাটিতে পড়ে যায়। আসলে সত্যি এখানে তুহিনাও আগুনকে খুবই ভালোবাসে। তুহিনা তখনই বলে তার বাবা মাকে বলছে, বাবা মা তোমরা এবার খুশি তো, তোমাদের প্রতিশোধ আমি নিয়ে নিলাম। হ্যাঁ, তুহিনা এই বলে আরও ভেঙে যায়। কিন্তু এদিকে দেখো তার বাবা মা কীভাবে হাসি খুশি। আসলে সত্যি এখানে পার্ট ওয়ানে কি হয়েছিল। আর এদিকে দেখো তুহিনা কান্নাই করে যায়। কিন্তু তারপরের দিন দেখো এদিকে বন্ধু কিভাবে এদিকে বিয়ের বাজনা যায়। তখনই আগুন দেখি, আরে এটা কার বিয়ে? তখনই দেখো বন্ধু এখানে আর কারো বিয়ে নেই, এখানে তুহিনার বিয়ে। আর আগুন এই দৃশ্য দেখে, আর দেখো এদিকে কিভাবে তুহিনা অবাক হয়ে দেখতে থাকে আগুনের দিকে। হ্যাঁ, এদিকে কিন্তু দেখো সবাই মিলে বিয়ে খেতে গেছিলো তুহিনার, কিন্তু এই বিয়ে আর যেমন তেমন নেই বন্ধু, গরুর গাড়িতে করে নিয়ে যাচ্ছিল, কারণ তুহিনারা তো গরিব মানুষ, তাই না বন্ধুরা? আর এই যে দেখো গ্রামের মানুষ কিভাবে ক্যামেরার দিকে দেখে। আর এই যে তুহিনার বিয়ে হয়েছে একটি বয়স্ক ছেলের সঙ্গে। হ্যাঁ, এদিকে আগুন চিন্তা ভাবনা করতে থাকে, বলছে এটা কি হলো তুহিনার। আরে তখনই দেখো আগুন ভেঙে পড়ে। আর এদিকে তুহিনা তো কান্না করেই যায়। আসলে এই ভালোবাসা তো আর ভালোবাসা নেই বন্ধু, বিচ্ছেদ এই ভালোবাসা। আগুন শুধু চিন্তা করে এইবার আমি কি করব, আমার জীবন শেষ, কিন্তু এর জীবন শেষ নেই বন্ধু। তখনই আসে এখানে রিয়াজ, আর রিয়াজ এসে কিভাবে তার বন্ধুকে এখানে বোঝায়, আরে বন্ধু তোমার এই অবস্থা দেখে আমাকে ভালো লাগছে না, চল বন্ধু তোকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই। কিন্তু না বন্ধু, আগুন কোনো জায়গায় যেতে চায় না, বলছে আমি কোনো জায়গায় যাব না, প্লিজ আমাকে একাই থাকতে দে। হ্যাঁ বন্ধু, কেমন লেগেছে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।